আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব স্টিভ জবসকে নিয়ে। অনেকেই তাকে আইফোন বা অ্যাপেল কোম্পানির মাধ্যমে চিনে, কিন্তু আজকে আমরা তার সম্পর্কে আরেকটু বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্টিভ জবস প্রযুক্তি জগতের এক কিংবদন্তি, যার উদ্ভাবনী চিন্তা এবং দূরদর্শিতা আধুনিক প্রযুক্তির গতিপথ বদলে দিয়েছে। তিনি অ্যাপেল ইনকর্পোরেটেডের সহপ্রতিষ্ঠাতা এবং পিক্সার অ্যানিমেশন স্টুডিওসের মূল ব্যক্তি ছিলেন। তার অসাধারণ নেতৃত্ব এবং উদ্ভাবনী চিন্তাধারা আইফোন, আইপ্যাড, ম্যাকবুক এবং আরও অনেক যুগান্তকারী প্রযুক্তির জন্ম দিয়েছে। স্টিভেন পল জবস জন্মগ্রহণ করেন উনিশশো পঞ্চান্ন সালের চব্বিশ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকো শহরে। তার জন্মদাতা বাবা ছিলেন আব্দুল ফাত্তাহ জন জান্দালি এবং মা ছিলেন জোয়ান ক্যারল শিবেল। তবে জন্মের পরেই তাকে পল এবং ক্লারা জবস দম্পতি দত্তক নেন এবং তিনি তাদের কাছেই বড় হন। স্টিভ জবস ছোটবেলা থেকেই প্রযুক্তির প্রতি আকৃষ্ট ছিলেন। তিনি ক্যালিফোর্নিয়ার হোমস্টেড হাই স্কুলে পড়াশোনা করেন এবং স্কুল জীবনে ইলেকট্রনিক্সে দারুণ দক্ষতা অর্জন করেন। উনিশশো বাহাত্তর সালে তিনি রিড কলেজে ভর্তি হন, তবে ছয় মাস পর আনুষ্ঠানিকভাবে কলেজ ছাড়েন। তবে কলেজ ছাড়ার পরও তিনি বিভিন্ন কোর্স, বিশেষ করে ক্যালিগ্রাফি শেখার প্রতি আগ্রহী ছিলেন, যা পরবর্তীতে ম্যাকিন্টোশ কম্পিউটারের টাইপোগ্রাফির নকশায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উনিশশো ছিয়াত্তর সালে মাত্র একুশ বছর বয়সে স্টিভ জবস তার বন্ধু স্টিভ ওজনিয়াক এবং রোনাল্ড ওয়েনের সঙ্গে মিলে অ্যাপেল কম্পিউটার কোম্পানি প্রতিষ্ঠা করেন। তাদের প্রথম কম্পিউটার অ্যাপেল ওয়ান বাজারে আনার পরেই তারা ব্যাপক জনপ্রিয়তা পান। উনিশশো চুরাশি সালে অ্যাপেল ম্যাকিন্টোশ কম্পিউটার বাজারে আনে, যা ছিল প্রথম সফল গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস যুক্ত কম্পিউটার। এটি কম্পিউটারের ব্যবহারকে সহজ এবং ব্যবহারকারীদের জন্য আরও আকর্ষণীয় করে তোলে। তবে উনিশশো পঁচাশি সালে কোম্পানির অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে স্টিভ জবসকে অ্যাপেল থেকে বের করে দেওয়া হয়। এরপর তিনি নেক্সট ইনকর্পোরেটেড নামে একটি নতুন প্রযুক্তি কোম্পানি প্রতিষ্ঠা করেন, যা মূলত উচ্চমানের কম্পিউটার তৈরিতে মনোযোগ দেয়। এরপর উনিশশো ছিয়াশি সালে Steve Jobs Pixar animation studios কিনে নেন এবং ডিজিটাল অ্যানিমেশন জগতের বিপ্লব ঘটান। যারা ইংলিশ ছবি অথবা কার্টুন দেখেন অথবা দেখেছেন তারা পিক্সার চেনার কথা। পিক্সারই প্রথম সম্পূর্ণ কম্পিউটার অ্যানিমেটেড বা কার্টুন ছবি যা ছোট থেকে বড় অনেকেই দেখেছেন, টয় স্টোরি তৈরি করে, যা ব্লকবাস্টার হিট হয়। পরবর্তীতে দুই হাজার ছয় সালে ডিজনি পিক্সারকে কিনে নেয় এবং স্টিভ জবস ডিজনির বোর্ড অফ ডিরেক্টরসে যোগ দেন। মজার কথা হচ্ছে, উনিশশো সাতানব্বই সালে অ্যাপেল যখন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিল, তখন স্টিভ জবস সেই অ্যাপেল কোম্পানিতেই আবার ফিরে আসেন এবং নতুন যুগের সূচনা করেন। তিনি আইম্যাক, আইপড, আইটিউন্স, আইফোন এবং আইপ্যাডের মতো যুগান্তকারী প্রযুক্তি বাজারে আনেন, যা প্রযুক্তি শিল্পে বিপ্লব ঘটায়। দুই হাজার সাত সালে স্টিভ জবস প্রথম আইফোন উন্মোচন করেন, যা মোবাইল ফোনের জগতে বিপুল পরিবর্তন আনে।
এটি টাচস্ক্রিন প্রযুক্তির প্রচলন ঘটায় এবং স্মার্টফোনের নতুন যুগের সূচনা করে। তার এত এত সাফল্য এবং নাম ডাকের মাধ্যমে তিনি সে সময় বিশ্বের টপ পাঁচ ধনী ব্যক্তিদের মধ্যেও একজন হয়ে যান। দেশ বিদেশে তার নাম ডাক ছড়িয়ে পড়ে। এছাড়াও তার সাফল্যের গীত, বই, পত্রিকা এবং টিভিতেও আসতে থাকে। দুই হাজার তিন সালে স্টিভ জবসের ক্যান্সার ধরা পড়ে। দীর্ঘদিন অসুস্থ থাকার পর অবশেষে দুই হাজার এগারো সালের পাঁচ অক্টোবর তিনি মারা যান। তার মৃত্যু প্রযুক্তি জগতের জন্য এক বিশাল ক্ষতি ছিল। স্টিভ জবস শুধুমাত্র একজন প্রযুক্তি উদ্যোক্তা ছিলেন না, তিনি ছিলেন এক দূরদর্শী নেতা। তার চিন্তাভাবনা এবং উদ্ভাবনী মনোভাব প্রযুক্তি জগতকে নতুন মাত্রায় নিয়ে গেছে। আজও অ্যাপেল তার দেখানো পথেই এগিয়ে চলেছে এবং তার উদ্ভাবনী ভাবনার প্রতিফলন আমরা প্রতিটি আধুনিক প্রযুক্তি পণ্যে দেখতে পাই। তিনি বলেছিলেন, উদ্ভাবনই একজন নেতা এবং একজন অনুসারীর মধ্যে পার্থক্য গড়ে তোলে। সে সময় থেকে শুরু করে এখনও অ্যাপেল কোম্পানির কথা অথবা আইফোন, আইওএস অথবা ম্যাক এসবের কথা চিন্তা করলে স্টিভ জবসের কথা মাথায় আসবেই। স্টিভ জবস দুনিয়াকে দিয়েছেন আইফোন সহ আরও অনেক জিনিস। অ্যাপেল কোম্পানির প্রোডাক্টের এত সফলতার পিছনে অ্যাপেল কোম্পানির প্রোডাক্ট এর সিকিউরিটি, অপারেটিং সিস্টেম এবং স্মুথনেস বড় একটি কারণ। আর এসবের পিছনে স্টিভ জবসের অবদান অনেক। যেই কোম্পানিটি তাকে বের করে দিয়েছিল, যেই কোম্পানিটি উনিশশো সাতানব্বই সালে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, সেই কোম্পানিকে স্টিভ জবস দুনিয়ার টপ তিনটি বড় ধনী এবং সফল কোম্পানির একটি বানিয়ে দিয়েছেন। কিভাবে সফল হতে হয় এবং হার মানা উচিত না তা আমাদের শিক্ষা দেওয়ার জন্য স্টিভ জবসের জীবনের এই কাহিনীটিই যথেষ্ট। স্টিভ জবসের অনেক ফেমাস উক্তি আছে, যেমন ডিজাইন শুধু দেখতে কেমন বা অনুভব করতে কেমন লাগে তা নয়, ডিজাইন হল এটি কিভাবে কাজ করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নতুন কিছু জানতে পারেন তাহলে ভিডিওটিতে লাইক ও কমেন্ট করুন। আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে ও আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন নতুন নতুন ভিডিও সাথে সাথেই পেয়ে যান। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।